পুরনো দলিল পেতে নতুন সার্ভারে আবেদন, যে কোনো সালের দলিল খুঁজে পাবেন। আজকের এই ভিডিওতে ম্যানুয়ালভাবে এবং অনলাইনে কিভাবে আপনার হারিয়ে যাওয়া, পুড়িয়ে যাওয়া, নষ্ট হওয়া বা যে কোনো সালের পুরনো দলিল খুঁজে পাবেন তার প্রত্যেকটি বিষয় বিস্তারিতভাবে বলা হবে। অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টে লিখবেন। আসসালামু আলাইকুম। গতকাল এক ভাই জানতে চেয়েছেন অনলাইনে দলিল পাওয়া যাবে কিনা বা দলিল কিভাবে পেতে হবে, কোথায় যেতে হবে। দেখুন, আজকের ভিডিওতে মূলত এই দলিল খুঁজে পাওয়ার বিষয়ে আলোচনা করব। এই বিষয়ে আমরা অনেকগুলো ভিডিও করেছি, সেখানে আমরা বলেছি যে আসলে এই সাধারণ মানুষ যারা আসলে জমি জমা সম্পর্কে অতটা বোঝে না, দলিল খুঁজে পাচ্ছি না, দলিল খোঁজার জন্য কোথায় যেতে হবে, কি করতে হবে, অনেকেই যে অফিসে যেতে চায় না, আমি না বড় ভাই যাক, আরেকজন যাক, অমুক ভালো বোঝে তাকে সাথে নিয়ে যাই, বিষয়টা কিন্তু এরকম, মানে বিষয়টা খুব কিন্তু জটিলভাবে নেয়। আসলে আজকের এই ভিডিওটি যদি আপনারা পুরোপুরি দেখেন, অনলাইনে পাওয়া যাবে কি না, কীভাবে দলিল খুঁজে পেতে হবে, কোথায় যেতে হবে, কত টাকা লাগবে, কি কি করতে হবে, সকল প্রশ্নের উত্তর আশা করি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আসলে দলিল খোঁজার জন্য যেটা মেইন দরকার আমরা বলে থাকি সবসময়, সেটা হচ্ছে দলিল দাতার নাম, দলিল গ্রহীতার নাম, দলিল দাতার নাম, দলিল গ্রহীতার নাম। এটা যদি আপনি, আমি বলবো যে আপনার একটা কাগজে লিখবেন দলিল দাতার নাম, দলিল গ্রহীতার নাম, এটা অবশ্যই লাগবে। আমি বলবো দলিল দাতার পিতার নাম, দলিল গ্রহীতার পিতার নাম অথবা স্বামীর নাম, মহিলা হলে স্বামীর নাম, এটা দিবেন। মোট কথায় দলিল দাতার নাম, গ্রহীতার নাম, এটা স্পষ্ট করে লিখবেন। তারপর বিষয় হচ্ছে যে আপনার দলিলটা কত সালে রেজিস্ট্রি হয়েছে, 1945, 1937, 1952, 1965, 1985, 1992, 2000, এরকম একটা যে কোন সালের দলিলটা রেজিস্ট্রেশন হয়েছে। যদি সরাসরি আপনার তারিখ জানা থাকে তাহলে তারিখটা নেবেন, আর যদি তারিখ জানা না থাকে তাহলে আমি বলবো যে আপনার আনুমানিক একটা সাল নেবেন, হয়তো 1920 থেকে 1930 থেকে 1935, 1985 থেকে 1900, দেখা যাচ্ছে যে এরকম একটা সাল নেবেন, আনুমানিক একটা সাল একটা ওই জায়গায় লিখলেন। এরপর বিষয় হচ্ছে যে আপনার ওই সময় কোন অফিসে দলিলটা রেজিস্ট্রেশন হয়েছে, অফিস আপনি খোঁজ নেবেন যে ওই সময় কোন আপনার সাব রেজিস্ট্রি অফিসে কোথায় অফিস ছিল সেটা একটু খোঁজ নেবেন, কোন সাব রেজিস্ট্রি অফিস হতে পারে এটা নেবেন। যদি সাব রেজিস্ট্রি অফিসের নাম জানা না থাকে তাহলে সেক্ষেত্রে সমস্যা নাই। এরপরে বিষয় হচ্ছে যে আপনার জমির দাগ নাম্বার যদি আপনার জানা থাকে, ওই জমির দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, এগুলো যদি জানা থাকে, ওই সময়ে সাবেক দাগ দিয়ে দলিল হতো না হাল দাগ দিয়ে দলিল হতো, এই দাগ নাম্বারগুলো একটু ক্লিয়ার করার চেষ্টা করবেন যদি জানা থাকে। তো এই হচ্ছে একটা কাগজ, আপনি এই বিষয়গুলো লিখবেন। এখন লিখে আপনি প্রথমে যাবেন হচ্ছে জেলা রেজিস্ট্রি অফিসে। জেলা রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনার ওই জমিটা যে জেলার মধ্যে সেই জেলার রেজিস্ট্রি অফিস কোথায় এটা খোঁজ নেবেন। খোঁজ নিয়ে আপনি সেখানে সরাসরি একবার সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে ওই অফিসের যারা দায়িত্বশীল যারা আছে, দেখা যাবে যে নকল নবিশ আছে, আর অনেকেই আছে অফিসে, অফিসের যারা কর্মকর্তা তেনাদের কাছে আপনার এই কাগজটা তাদের কাছে দিবেন। এদেরকে দিয়ে তাদেরকে দিয়ে বলবেন যে আসলে আমার এই দলিলটা আমি পেতে চাই, একটা সার্টিফাইড দলিল কপি সার্টিফাইড দলিল আমি পেতে চাই, নিতে চাই। এখন কত টাকা নেবে? সাধারণত ওনারা খোঁজার জন্য প্রতি বছর 200 টাকা করে নিয়ে থাকে। আর হচ্ছে দলিল খুঁজে পাওয়ার পর দেখা যাবে যে হয়তো 2000, 1800, 1500 এরকম নিতে পারে। এই হচ্ছে দলিল খোঁজার একটা ব্যাপার। এখন আপনি যদি আনুমানিক সাল খোঁজেন, 10 বছর খুঁজবো, 10 বছরের মধ্যে হয়তো দলিলটা হয়েছে, সেক্ষেত্রে ওই যে 200 টাকা করে, তাহলে তারা কিন্তু সেই হিসাবটা কিন্তু আপনার থেকে সেভাবে নিবে। তো এটা আপনি সাব রেজিস্ট্রি, আপনার স্থানীয় যে সাব রেজিস্ট্রি অফিস, সাধারণত আপনি 2 বছর, 5 বছর, 10 বছরের মধ্যে যদি আপনার দলিল হয়ে থাকে তাহলে আপনি একটু প্রথমে খোঁজ নেবেন সাব রেজিস্ট্রি অফিসে, আপনার ওই জমিটা যে সাব রেজিস্ট্রি অফিসের আওতায় সেখানে খোঁজ নেবেন। সেখানে খোঁজ নিয়ে আপনি সেখানে পেলেন না, বা আপনার এই দলিল সম্পর্কে আপনার স্থানীয় সাব রেজিস্ট্রি অফিসের নকল নবিশ যারা আছে তাদের সাথে এই বিষয়টা কিন্তু খোলামেলা বলতে পারেন যে আসলে আমার এই যে এই অবস্থা, দলিলটা আমি কোথায় পেতে পারি। তারা কিন্তু আপনাকে এই বিষয়টা সহযোগিতা করতে পারে, বলতে পারে। সেখানে আপনি পেলেন না, জেলা রেজিস্ট্রি অফিসে গেলেন, জেলা রেজিস্ট্রি অফিসে গিয়ে সেখানে আপনি তাদেরকে এই বিষয়টা বললেন যে আসলে এই জমির তথ্যগুলো দিলেন, মালিকের নাম, পিতার নাম এগুলো দিলেন, দিয়ে তাকে আপনি বললেন যে আসলে আমার এই দলিলটা প্রয়োজন। যদি খুঁজে না পাওয়া যায় তাহলে তাদেরকে বলবেন, কারণ সাধারণত দেখা যায় যে আগে দেখা যেত যে দুইটা জেলা মিলে একটা জেলা ছিল, তারপরে ওই অফিসের পুরনো ইতিহাস দেখা যাবে যে ভলিউমগুলো অন্য সাব রেজিস্ট্রি অফিস আছে, তারা হয়তো বলবে যে না পাবো না। আপনি তাদেরকে বিষয়টা বলবেন যে আসলে কোথায় পাওয়া যেতে পারে, এ বিষয়ে তার মতামত কী, তার হেল্প কী হতে পারে, এটা আপনি তার থেকে সরাসরি শুনবেন। এখন বিষয় হলো যে অনলাইনে পাওয়া যাবে কি না। দেখুন, অনলাইনে আপনি জমির দলিল, সরাসরি জমির দলিল আপনি পাবেন না, এটা এখনও আমার জানা মতে এখনও অনলাইনে আসে নাই, তবে কাজ চলছে, আমরা যতটুকু জানি শুনছি। তবে অনলাইনে এই যে আপনার পর্চা, খতিয়ান, মালিকের নাম, এইটা আপনি পাবেন। এইটা আপনার দলিল দাতা ভূমির মালিকের নাম দিয়ে সার্চ করলে আপনি যে আপনার হাতে থাকে অ্যান্ড্রয়েড ফোনে অথবা ল্যাপটপে, কম্পিউটারে, আপনার ওখানে land.gov.bd এটা লিখে সার্চ করে আপনি ওখানে বিভাগ, জেলা, উপজেলা, মৌজা এগুলা দিবেন। এখন খতিয়ানের ধরন সিলেক্ট করবেন, সাধারণত সিএস জরিপ, সেটা সেই ব্রিটিশ আমলের সিএস খতিয়ান বলে একদম সেই সর্বপ্রথম, তারপরে এসএ, কোথাও কোথাও আরএস, এটা আপনি খোঁজ নেবেন। পর্চার ক্ষেত্রে জমির খতিয়ান আর পর্চা কিন্তু একই জিনিস, তবে RS, SA, BS, BRS, CS এই খতিয়ানগুলো কিন্তু ভিন্ন। এটা আপনি যদি সাধারণত আমাদের সিরাজগঞ্জ পাবনার দিকে আরএস রেকর্ডই সর্বশেষ রেকর্ড। এখন এই আরএস রেকর্ডে যদি আপনার খতিয়ান নাম্বার জানা থাকে, ওখানে অনলাইনের মধ্যে অপশন দেওয়া থাকে, যদি আপনার খতিয়ানের মধ্যে খতিয়ান নাম্বার দিয়ে সার্চ করেন তাহলে আপনার সেই খতিয়ান নাম্বারটা চলে আসবে, ওখানে ভূমি মালিকের নাম, দাগ নাম্বার এগুলো চলে আসবে। তারপরে এরপরে যদি আপনার এসে খতিয়ানের প্রয়োজন পড়ে বা এসে রেকর্ড দেখতে চান তাহলে ওখানে খতিয়ানের ধরন সিলেক্ট করবেন, খতিয়ান নাম্বার যদি জানা থাকে সিলেক্ট করবেন, যদি জানা না থাকে ওখানে ভূমি মালিকের নাম দিয়ে সার্চ করবেন। ভূমি মালিকের নাম দিয়ে সার্চ করলে আপনার সেই খতিয়ান বা পর্চা এটা কিন্তু আপনারা সেখানে দেখতে পাবেন। এখন জাবেদা পর্চা যদি নিতে চান, সেখানে কিন্তু আগের যে ভূমির সার্ভার ছিল সেখানে জাবেদা পর্চার জন্য আবেদন করা যেত, বর্তমানে সার্ভারে একটু বন্ধ দেখাচ্ছে, এটা একটু সমস্যা দেখাচ্ছে। তো যাই হোক, এটা আপনি এখানে কিন্তু আপনি সিএস খতিয়ান নাম্বার, সাধারণত ইউনিয়ন ভূমি অফিসে গেলে ওনারা আরএস পর্চার একটা ফটোকপি, ওদের যে বই আছে সেখান থেকে একটা ফটোকপি দেয়, এবং এসের যে পর্চাগুলো সেগুলো দেখা যায় যে ওনাদের ওই ভূমি অফিসের একটা কি থাকে, একটা ফর্ম থাকে, সেই ফর্মে কলাম দেওয়া থাকে, সেখানে আপনার সেই খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, মালিকের নাম এগুলো লিখে ইউনিয়ন ভূমি অফিসের সিল টিল ওখানে দিয়ে দেয়। এটা হাত কপি এটা বলতে পারেন। কিন্তু সিএস খতিয়ান আমার জানা মতে সিএস খতিয়ান নাম্বারটা আসলে ইউনিয়ন ভূমি অফিসগুলোতে এগুলো পাওয়া যায় না। সাধারণত এগুলো অনলাইনে সার্চ করলে, দাগ নাম্বার দিয়ে সার্চ করলে পাওয়া যায়। খতিয়ান নাম্বার জানা থাকলে সিএস খতিয়ানগুলো আপনারা পেয়ে যাবেন। তো মোটামুটি এই ছিল বিষয়। এই বিষয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন মতামত থেকে থাকে সেটা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা প্রতিটি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি এবং প্রয়োজনে সেই মতো এক ভিডিও তৈরি করে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।